হ্যালো বন্ধুরা, পুতুলের চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দেখুন, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, কচুর লতি। আর দুটো ডিম নিয়ে নিয়েছি, রসুন বাটা নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়েও নিয়েছি, লবণ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এবার রেসিপিটা শুরু করি, দেখবেন ভালো লাগবে। দেখুন, কড়াতে ডিম দুটো ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে আমি এটাকে ঝুড়ো ঝুড়ো করে ভাজা করব। কেউ চিংড়ি মাছ দিয়েও করে, কেউ এভাবেও করে। আমি এভাবে করলাম আজকে। এভাবে না বেশি চিংড়ি মাছ দিয়েই করা হয়, তা আজকে একটু নতুন করে খেয়ে দেখি কেমন হয়। হ্যাঁ, আপনারাও জেনে নেবেন কেমন হয়, বাড়িতে তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দর আমার ঝুড়ো ঝুড়ো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে পাশে একটা জায়গা নিয়েছি, নামিয়ে নেব। দেখুন, আমি ডিমটা সব নামিয়ে নিয়েছি, কড়া একটা বসিয়ে দিয়েছি। দেখুন, আবার তেল দিলাম, সাদা তেল দিলাম আমি। দেখুন, তেলটা আমার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিই। এবার আমি কচুর লতিটা দিয়ে দেবো। দেখুন, পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি লতিটা দিয়ে দেবো। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই। দেখুন, সামান্য একটু লবণ দিলাম, মশলাটা তুলে রেখেছিলাম তার থেকে। আমি এটাকে কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতন। রেখে তারপরে আমি ভালো করে কলের থেকে ধুয়ে এনেছিলাম। একদম দেশি লতি। এইভাবে রান্না করে আপনারা খাবেন, একদম গাল লাগবে না, খুব ভালো লাগবে। তা আমার একটু কষানো হোক, তারপরে আমি মশলাটা দেবো। দেখুন, আমি একটু ঢেকে দিলাম। দেখুন, আমার কষানোটা হয়ে এসছে, বেশ ভাজা ভাজা মতন হয়ে এসছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিই ভালো করে। এই একটা সুন্দর তরকারি, জানেন তো, তরকারি বলেন, রেসিপি বলেন, যাই বলেন, খুব সুন্দর খেতে, খুব সুস্বাদু। আর মুখে রুচি এনে দেয়, খুব ভালো লাগে। মানে খেতে ইচ্ছা না করলেও খেতে ইচ্ছা করবে।
যাই হোক, আমি একটুখানি ঢেকে দেবো। দেখুন, আমি ঢাকনাটা তুললাম, কত সুন্দর হয়ে এসছে। এবার আমি আরেকটু ঢেকে দেবো, একটু নরম করে নিয়ে আসবো। আরেকটু ঢেকে দিলে সুন্দর হবে। দেখুন কতটা জল বেরিয়েছে, লতি তো লবণ দিয়েছি, ঘেমে জলটা বেরিয়েছে। এবার দেখুন, আমি ডিম ঝুড়ো ঝুড়ো ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। হ্যাঁ, খুব সুন্দর হবে। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েই খেতে পারেন। লতিতে চিংড়ি মাছটাই বেশি খুব ভালো খাটে। আজকে আমি একটু নতুন করে করে দেখলাম কেমন হয়। এবার আমি একটু 5 মিনিট মতন ঢেকে দেবো গ্যাসের জোর কমিয়ে, তাহলে একদম সম্পূর্ণ নরম হয়ে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে এসছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিই ভালো করে। এবার আমি নামিয়ে নেব। দেখুন, পাশে একটা জায়গা নিয়ে নিয়েছি, আমি এতে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এর ওষুধ হলো এই, খেতে খুব স্বাদ লাগবে, খুব ভালো লাগবে। লঙ্কা লেবু সঙ্গে থাকবে, দারুণ টেস্টি খাবার হবে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। ছাড়লাম, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। একটা শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে দেবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। ছাড়লাম, টাটা।